কি ও এখানে যায় খাবার খায়, হাওয়া টাওয়া ঠিক আছে?
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর এখন পৌনে নটা বাজে। পৌনে নটা তো ঘড়িতে বাজে, আসলে তাহলে বাজে আটটা পঁয়ত্রিশ। তো বাবাইকে পড়াতে এসছে, ওই ঘরে স্যার পড়াচ্ছে আমার জন্য স্যারের জন্য, দুজনের জন্যই লিকার চা বানিয়ে নিলাম সকালবেলা। আর স্কুল আছে বাবাইয়ের, আজকে স্কুল যাবে, এখন ভাতটাও বসাতে হবে আমার। এই সকালবেলা পড়া স্কুল আবার শুরু হয়ে গেছে, তো এখন আবার সব নিয়মে মানে রুটিনে চলে আসবে সমস্ত কিছু, ঠিক টাইমে সমস্ত কিছু টাইমে টাইমে আর কি হবে। এটাই ভালো জানো তো, নইলে এই কদিন ধরে যা ল্যাদ খেয়ে কাটিয়েছি এই দিনগুলো, এখন আবার একদম টাইমে টাইমে সব রুটিনে এসে গেছে। তো স্যারকে চা দিয়ে এসে আমি চা খাবো। আমি আবার চায়ের সাথে একটু মুড়ি খাই সকালবেলা, এটা আমার অভ্যাস। তো সেটাই, আমি শুধু চা না একেবারেই খেতে পারি না, দুধ চা যাও একটু খেতে পারি, কিন্তু লিকার চা শুধু খেতে পারি না। ওই মুড়িটা দিয়ে আর চা দিয়ে থাক, মানে যতক্ষণ থাকবে ততক্ষণ খাবো। আর ওই যে জানলার ওখানে দেখো সব জামা কাপড় রয়েছে, দেখতে পাচ্ছ। সকালে না এখনও রোদ আসেনি, কুয়াশা, সাড়ে আটটা বাজে তো অতটা রোদের ভাব নেই। শীতকালের সকালগুলো এরকমই হয়, একদম বাইরে কুয়াশা কুয়াশায় ঢাকা থাকে, একটু রোদ উঠুক তারপরে মেলবো। আর এদিকে ভাতটা আমি বসিয়ে দিলাম, কারণ ও তো সাড়ে নটার মধ্যে স্নান, মানে সাড়ে নটা বাজলে স্নান করবে, ওর স্যারই পড়িয়ে যাবে হয়তো ওর আমি নটা সাড়ে নটা নাগাদ। আজকে যদিও দেরি হয়ে গেছে, ওদের দশটা থেকে মানে দশটার সময় চলে যেতে হয় স্কুলে, সাড়ে দশটা থেকে ক্লাস স্টার্ট হয়, সাড়ে দশটার মধ্যে সব ঢুকে যেতে হবে। এবার ও বাড়ি আমাদের এখান থেকে অনেকটা দূর তো, আর শ্বশুরমশাই এখন সাইকেলে করে নিয়ে যায়। দশটার সময় বাড়ির থেকে বেরোলেই ভালো হয়, তাহলে একদম টাইমে টাইমে স্কুলেও পৌঁছে যেতে পারে, অত তাড়াহুড়ো করতে হয় না। তাই দশটার মধ্যে যদি বেরোতে হয় তাহলে সাড়ে নটার সময় স্নান করে খেয়ে দিয়ে নিতে হবে। ওই কারণেই ভাতটা আগেই তাড়াতাড়ি বসিয়ে দিলাম। আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। আর আজকে আর না আমার এটাই রান্না, আর কিছু করতে হবে না, তরি তরকারি সব আছে। তো এখন এই যে বাইরে কুয়াশা কেটে হালকা হালকা রোদ উঠেছে দেখে আমি জামা কাপড়গুলো বাইরে মেলে আসলাম। এখনও তো পড়াচ্ছে ওই ঘরে, পড়ানো কমপ্লিট হয়নি। এদিকে ভাত দেখো ফুটে উঠেছে, আলু সেদ্ধ দিয়েছি। আজকে আর ডিম ছিল না, ডিম সেদ্ধ দিইও নি। আর ডিমের দরকার নেই, কারণ কালকে সেই সোয়াবিনের তরকারি দিয়ে ডিমের তরকারি দিয়ে করেছিলাম না, এই যে বাবাই তো কালকে রাতে এটা খায়নি, ওই বাড়ি থেকে শাশুড়ি মা তরকারি দিয়েছিল, মাংস দিয়েছিল, চিকেন, সেটা দিয়ে খেয়েছিল, তাই জন্য ওই ডিমটা রয়েছে। আজকে বলেছে ওকে ওই ডিমটা, এই তরকারির ডিমটা মানে ঝোল দিয়ে আবার ভাত মাখা যাবে না, ওকে যেমন ঘি দিয়ে ভাত মেখে দিই স্কুল যাওয়ার সময়, সেরকমই ঘি দিয়ে ভাত মেখে দিতে হবে, তার সাথে ওই এই কয়েকটা সোয়াবিন আর ডিমটা তুলে দিতে হবে। তাই সেই মতোই ওকে দেবো। ভাতটার ফ্যান ঝরিয়ে রেখে আসলাম। আর এখন ওই পড়িয়ে চলে গেল। আমি বাবাইকে বললাম তুই যা স্নানে যা, ওর সাথেই কথা বলছি। আর ঘুরঘুর করছে, একবার বই গোছাচ্ছে, একবার মানে ব্যাগ গোছাচ্ছে, এই করছে, জামা কাপড় সোজা করছে, তাই করছে। আমি বললাম স্নানে যা তাড়াতাড়ি, স্নান করে খেয়ে রেডি হয়ে থাক, এখনই তো কিন্তু তোর দাদা চলে আসবে। আর আমি এদিকে ওর সাথে বক বক করছি আর বিছানাও তুলছি। বাইরে দেখো কুয়াশাতে জানলাগুলো পুরো ধোঁয়াশা হয়ে রয়েছে, বাইরের কোনো দৃশ্যই দেখা যাচ্ছে না। আর খুলতেও ইচ্ছা করছে না জানলা, এখন এত ঠান্ডা, মানে জানলা খুললেই মনে হচ্ছে যেন সেই হাওয়া বইছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, যেমন শীতের দেশে বয় না সেরকম, বরফের দেশে যেমন বয় ঠান্ডা হাওয়া সেরকম। আজকে সত্যি খুব ঠান্ডাও পড়েছে, নাকি আমার ঠান্ডা লাগছে কিনা আমি জানি না, তবে আমার তো সকাল থেকেই ঘুম থেকে উঠেই ঠান্ডা খুবই লাগছে আজকে। হাওয়াটা বইছে, হাওয়া না বইলে না অত শীত করে না। আর এই ঘরে এসে দেখছি যে বিছানার অবস্থাটা, এখানে বাবাই জামা কাপড় ছিটিয়ে এইভাবে রেখেছে। আর এগুলো সব স্কুলের জামা কাপড়, তারপরে স্কুলের ব্যাগে বই নেবে সেগুলো ছেটানো। তা ভাবলাম এখন এই বিছানা ঝেড়ে কাজ নেই, বাবাই যাবে আবার গুছিয়ে মানে অগোছালো করে রেখে যাবে, তার থেকে ও একেবারে স্কুল চলে যাক, তারপরে এই ঘরে বিছানা টিছানা ঝাড়বো খুনি, জামা কাপড় গোছাবো। আর এই সোয়েটার খুলে রেখে গেছে, এখন গেছে স্নানেও, স্নান করে আসলে তো খেতে ফেতে দেবো, তারপরে জামা প্যান্ট পরে যাবে। এখানে স্কুলের জামা প্যান্ট মোজা, তারপর সোয়েটার, শীতকালে গাদাখানিক জামা কাপড় হয় সেগুলোই রয়েছে সব। তো যেগুলো দরকার হবে না সেগুলো তুলে রাখলাম। এই চেয়ারটা এই ঘরেতে ছিল, স্যার পড়াচ্ছিল তো এতক্ষণ, চেয়ারটাও বাইরে রেখে দিলাম। বাবাইকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠালাম। এখন এখানে বেসিনে যে কটা বাসন রয়েছে সে কটা মেজে নিচ্ছি। দুদিন তো মাসি আসেনি, আজকেও আসবে কি আসবে না আমি জানি না, আমি ফোন টোন কিছু করিনি, উনিও ফোন করেননি। এখন আমার ওই আশায় থাকলে তো হবে না, আজকে আবার আমি বাড়িতে থাকবো না, কালকেও যে যেতে পারিনি, আজকে যেতেই হবে বাজারে। আজকে বিকেলবেলা বাবাইয়ের সংস্কৃত পড়া রয়েছে, বইটা কিনতে অবশ্যই যেতে হবে। তো ওই কারণে এবার দুপুর টাইমে আমি যাব, গেলে কি একবারে বাবাইকে নিয়ে আসতে পারবো বিকেলবেলা।
আর আজকেও যদি
যদি আমি বাসন টাসন ফেলে রেখে দিই মাসির আশায়, আর তারপরে যদি না আসে তাহলে আমি মুশকিলে পড়বো। এই কোটো কাটিগুলো আবার খালি করেছি, বিস্কুটের কোটো, মুড়ির কোটো, মানে আরও এক্সট্রা আছে, এগুলো ছিল, এগুলো মানে নোংরা হয়ে গেছিলো, তাই মেজে ঘষে পরিষ্কার করে রাখলাম।
ব্যাস এখন এই যে বাসন সব মেজে নিলাম, বেসিন টেসিন পরিষ্কার করে গোছানো হয়ে গেছে। আর রান্না বান্নাও তো হয়ে গেল সকাল সকাল। কালকের তো সোয়াবিনের তরকারিটা রয়েছে, শাশুড়ি মা তরকারি দিয়েছে সেগুলো রয়েছে, মাছ আছে, তরকারি আছে। এখন বাজে সাড়ে দশটা, হ্যাঁ সাড়ে দশটা বাজে। এই যে কালকে শাশুড়ি মা ফুলকপি আলুর তরকারি আর আমুদে মাছ এগুলো নিয়ে এসেছিলো, ফ্রিজে ছিল, বের করে রাখলাম। এখন থাক এটা, ঠান্ডা ভাব কাটুক। আর এইখানেও তো জানো সকালের তরকারি রয়েছে, বাবাই শুধু ডিম খেয়ে গেছে, ডিম আর একটু সোয়াবিনের তরকারি খেয়েছে, আর বাদ বাকি রয়েছে। ভাতও করা হয়ে গেল, এটা দিয়ে আমার দুপুরে হয়ে যাবে। সকাল থেকে আজকে প্রচণ্ড ঠান্ডা, এখন তো ঘর দোর সব গোছানো হয়ে গেছে, বালিশগুলো নিয়ে গিয়ে ওই ঘরে রোদে দিলাম। এই জানলাটা খুলিনি, হাওয়া এত বইছে, রোদ ছিল না, এখন আবার একটু রোদ উঠেছে দেখছি। আর এই ঘরের বিছানাও ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিলাম, এখানে বালিশগুলো এনে দিলাম, ওই ঘরের কম্বল বালিশ সব এখানে এনে রাখলাম। এখন আমার যেতে হবে, স্কুলে যাব।
বই স্কুলে না আর কি বাজারে যেতে হবে বই কিনতে দুটো, সংস্কৃত বইটা কেনা হয়নি, সংস্কৃত আর ব্যাকরণ এই দুটো কেনা হয়নি, কিনতে যেতে হবে। তাই একেবারে ওই দুপুরবেলায় যাব আমি, স্নান টান করে। ভেবেছিলাম যে স্নান করে খেয়ে দিয়ে যাবো আর একেবারে বাবাইকে নিয়ে সাড়ে চারটার সময় চলে আসবো। তা শ্বশুরমশাই আবার বললো যে ওই বাড়িতে রান্না করবে ওখানে মা, ওখান থেকে খেয়ে আসতে। তো এখন দেখি বাড়িতেও তো রান্না করাই আছে, তাহলে দেখি কি করি এখন। এখন আপাতত আমি এডিট করব, এই ঘরে বসলাম, সমস্ত কাজকর্ম, ও কয়েকটা ভিজিয়ে রেখে আসলাম আবার জামা কাপড়, বাবাই যেই জামা প্যান্ট ছেড়ে গেল সেটা, একটা গামছা, আমার একটা নাইটি, এগুলো সব ভিজিয়ে রেখে আসলাম, স্নানের সময় কেচে দেবো। তো চলো এখন এডিট কমপ্লিট করে নিই, তারপর স্নান করব। আর মাসি আসবে কি আসবে না আমি তো জানি না, এখন দেখা যাক কী করে। এডিট হয়ে গেলে তারপরে ঘরটা ঝাড় দিয়ে নেব, এই ঘরটা মুছে নেবো। আজকে আর সব ঘর মুছতে যাবো না, কালকে আমার অনেক খাটনি হয়ে গেছে, ঠান্ডাও লেগে গেছে প্রচণ্ড, কান টান যন্ত্রণা করছে এখনও। ট্যাঙ্কির জল আসলে ঠান্ডা তো, ওই জন্য বেশি ঠান্ডা লাগে। আর মাসি তো কলে গিয়ে বাসন মাজে, মোটরের ছেড়ে দিই, মোটরের গরম জল বেরোয়, ওই জন্য অতটা অসুবিধা হয় না। কিন্তু আমার এই ঘরে বেসিনের কলে একদম বাসন মাজাই যায় না, এত ঠান্ডা জল। তো যাই হোক চলো এখন এডিট কমপ্লিট করি, ভিডিও আপলোড করি, তারপর আসছি। স্নান টান করে পুজো দেবো, তারপর মাসি না আসলে ঘর ঝাড়তে হবে, মুছতে হবে, এই ঘরটা মানে ঠাকুর ঘরটা শুধু মুছে নেব। চলো ফ্রেন্ডস, এই যে আমি রেডি, পুরো সব একদম স্নান করে পুজো টুজো দিয়ে ব্যাগটা গুছিয়ে রেডি হয়ে গেলাম। আর এখন এখন দুপুর বাজ দুটো বেজে গেছে। আর এত আমি তো ঘর তো মুছেই নিয়েছিলাম, ঠাকুরের ঘরটা মুছে নিয়েছিলাম। আর মাসি এখন আমি বেরোচ্ছি, এখন মাসি আসলো, আমি পাঠিয়ে দিলাম। আবার বললাম যে আজকে আর করতে হবে না, কালকে এসো। আমি সকালবেলা আসতে বলেছি, কালকে বললাম সাড়ে আট সাড়ে আটটা নাগাদ এসো, এত বেলা হয়ে গেল না, হয় না। তো এই যে পুজোও দেওয়া হয়ে গেছে, প্রদীপটা লেভাতে হবে, জানলাটা বন্ধ করতে হবে। দেখো এগুলো না ক্যামেরা না অন করলে আমি খুলে রেখে চলে যেতাম, বেরিয়ে বেরিয়েই যাচ্ছিলাম একদম। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
এই যে এখন সোজা গেলাম বইয়ের দোকানে, ওখান থেকে বই, খাতা, মলাট, রুটিন ফুটিন যা যা লাগে সেগুলো নিলাম। স্টিকার রুটিনটা এই দুটো হচ্ছে ফ্রি দিয়েছে দোকান থেকে। ওই দোকান থেকেই আমাদের খাতা, বারো মাসের খাতা, বই, পেন যা কিছু কেনা হয় তো ওই জন্য এই বছরের প্রথমে এগুলো দেয়, সব দোকান থেকেই ফ্রি দেয়। তো সেটাই নিয়ে আসলাম। এসে আবার এদিকে একটা কাণ্ড হয়েছে, বাবাইয়ের স্কুল থেকে ম্যাম ফোন করেছিল, ফোন করে বলল ওর নাকি শরীরটা খারাপ লাগছে, নিয়ে যেতে। ও তো সাড়ে চারটায় স্কুল ছুটি হওয়ার কথা ছিল, তো ওই জন্য আমি আবার শাশুড়ি মাকে ফোন করে বলে দিলাম যে ওকে স্কুল থেকে নিয়ে আসো, ওর শরীর খারাপ লাগছে। তাই আবার নিয়ে এসছে। এখন দেখতে পাচ্ছ কম্বল মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। এখানে এসে ভাতটা তো ওর খাওয়া হয়ে গেছে, আবার বাহুবলী সিনেমা দেখছে এখন শুয়ে শুয়ে। ওর আর কি কী হয়েছে বলো তো, গ্যাস হয়ে গেছে। আন্ডি ঝান্ডি এত খায় না, মানে কোথায় বাউলি, কোথায় পাউরুটি, তারপরে খেয়ে নেবে ফুচকা, টক জল, তারপরে ওর মানে এইসব মানে উল্টো পাল্টা খাবে, মানে খাবার কোনো ঠিকঠাক নেই, থাকে না। ও বাইরের খাবার আন্ডি ঝান্ডি নিজের কাছে টাকা থাকে ও নিজে নিয়ে খেয়ে নেয়। ওর দিদা দেয়, দাদু দেয়, তারপরে ওর দাদা দেয়, দাদি দেয়, সবার টাকা থেকে কেউ কিংবা আমি দিই কোনো কোনো সময়, এবার সেই টাকা দিয়ে এইসব আন্ডি ঝান্ডি খেয়ে এরকম শরীর খারাপ বাঁধিয়েছে।
ওই দেখো বিড়াল।
বাবা ওই ওই দেখ, ওর মার গায়ে আবার চেটে দিচ্ছে, আদর করে দিচ্ছে ওর মাকে। দেখ মোজা, দেখ ওয়ার্ড্রপে দেখ, একটা মোজা কেটে দিয়েছি।
মোজা কই আমার?
বাবার বই, একটা বই পেলাম, একটা বই পেলাম না, বই খাতা সব নিয়ে এসেছি, মলাট ফলাট। শাশুড়ি মা এসছে সাথে করে। আমি আর ওই বাড়িতে ভাত খেলাম না দুপুরবেলা, বারোটা সাড়ে বারোটার সময় সকালে ভাত খেয়েছি তো, সকালের ভাত খাওয়া খেয়েছি বারোটার পরে, পুরো পেট ভরা। তারপরে ওই বাড়িতে গিয়ে ওই পেয়ারা মাখা খেলাম, কুল খেলাম, আসার সময় ফুচকা খেয়ে আসলাম। এসব খেয়ে পুরো পেট জাম, আর কিছু খাবো না। এখন বাজে পৌনে তিনটে চল্লিশ, তিনটে চল্লিশও হয়নি, পঁয়ত্রিশ, তিনটে পঁয়ত্রিশ বাজে। বাবা এখন আবার যাবে, ওর সাইকেলটা নিয়ে ঠিক করাতে দিতে যাবো, চারটে বাজুক, চারটের সময় যাবো। ড্রেসটা চেঞ্জ করছি না, পরাই থাকবে। সাইকেল না ঠিক করলে ও আবার সাড়ে পাঁচটার সময় ওর পড়তে যাবে, সাইকেল নিয়ে যেতে পারবে না।
তো ওই মোজাটা কোথায়? ওই স্পোর্টস লেখা মোজাটা
কালো একটা মোজা কেচে দিয়েছি।
আজকে?
হুম, ওই যে বাইরে মেলা, ওই দেখ, যেটা আঙুল ফুটো ছিল সকালে পড়েছিলি।
ও ওটা তো
আর আর একটা মোজা তো দাদি কেচেছিল, ওখানেই আছে।
ভালো করে তো তাহলে কেজি ভালোভাবে কালকে করতে পারবো।
তো চলো এখন যাই, ও সাইকেলটা নিয়ে হাঁটতে হাঁটতে যেতে হবে। সাইকেল লিক হয়ে গেছে, সারাই করতে যাবো ওই মোড়ের মাথায়। এখন হাঁটতে হাঁটতে যেতে হবে বাবা। তাও তো খাইনি বলে, এখন দুপুরবেলা ভাতটা খাইনি বলে পেটটা হালকা আছে, হাঁটতে পারছি, নইলে হাঁটতে পারতাম না।
মনের মতো।
যদিও আসার সময় টোটোয় এসেছি। সাইকেল ঠিক না করলে আবার সাড়ে পাঁচটায় পড়া আছে, ওই হেঁটে যেতে পারবে না ও অত দূর, তাহলে আবার আমার যেতে হবে সাথে। ওয়ার্ড্রপটা বন্ধ কর।
এই মরছে এই মোজা পরে নি আমি,
কেন ওইটা পরেছিস এখন থাক, আঙুল ভরা মোজাটা তো ভালো হয়েছে।
এইটা মোজা পরবো।
এটাও তো আঙুল ভরা, এটাও আঙুল ভরা, এই দেখ।
হুম, এই পরে এটা বড় সড়ো আছে একটু বেশ।
বললো বাজারে যাবো, বাজারে গিয়ে টিউব আনবো, তারপরে ওই তোরটাই করছে এখন, উল্টাই উল্টাই রেখেছে, ওরটাই উল্টে সাইকেল উল্টে রেখেছে। একসাথে আসো, ভেতরে পারবো।
কেন আমার উল্টে লেগেছে পাগল? দেখো আমারটা যেমন ছিল তেমন, মানে এখন
ও বাবা, তোরটা না করিনি এখন, আমি ভাবলাম তোরটা উল্টাই রেখেছে।
আমার আগে এসছে কিন্তু আমার আগে এসছে ওই সাইকেলে, ওরটা করছে আমারটা করছে।
তখন বাড়ি থেকে বেরিয়ে সাইকেলটা দিয়ে গেছিলাম। সাইকেলের দোকানের লোকটা বললো কি আধা ঘন্টা সময় লাগবে, হাতে অনেক কাজ আছে, তাই রেখে আমরা একটুখানি ঘুরে আসলাম। অনেকটা রাস্তা হেঁটে এসেছি, প্রায় ঘন্টাখানেক হেঁটে আসলাম, এখনও দেখি সাইকেল ঠিক করা হয়নি। তাই এখন এখানে চেয়ারে একটু বসলাম, দুজনে, ওরা দুজনই বসেছে। আর এখন লিক সারাই করতেই মানে এত সময়, মানে কি বলবো, পাঁচ মিনিটের কাজ। আমরা আসলাম, তারপরে বসে থাকলাম, তারপরে করে দিল, তাই নিয়ে গেলাম। আসলে কি বলতো, এই দেখো মেন রোড দেখতে পাচ্ছ তো, বাবাই ওই মেন রোডের ওই পাশটা, আমাদের মেন রোডের ওপাশে বাড়ি, আর দোকানটা হচ্ছে এপাশে, ওপাশ পর্যন্ত আসতে পারবে, কিন্তু এই যে চলন্ত রাস্তা এইটা পার হতে পারে ওইটুকুনি বাচ্চা। এবার
ও হয়তো সাহস করে পার হতে পারবে, কিন্তু আমি ছাড়তে পারি? ওই কারণে আমি ছাড়ি না ওকে। দরকার হলে আমি নিয়ে আসি, বেশিরভাগ তোমাদের দাদাভাই থাকলে তো ওই নিয়ে আসে, আর তা না হলে শ্বশুরমশাই আসে। তো এই কদিন সময় পাচ্ছে না, ওই কারণে এখন বিকেলে পড়া এখন তো যেতেই হবে। তা ভাবলাম শাশুড়ি মাও যখন ছিল তাই বললাম তাহলে চলো হেঁটেও আসা হবে বিকেলবেলা, আর সাইকেলটাও ঠিক করে আনা হবে। তাই এখন বসে রয়েছি এই যে। আর ওই যে কুকুরটাকে দেখলে না, ওকে আবার খাওয়াবে বাবাই, তাই আবার ওকে বললাম যা ওই দোকান থেকে বিস্কুট কিনে নিয়ে এসে ওকে আবার একটু খাওয়া। ও পেছন পেছন আমাদের ঘুরেই বেড়াচ্ছে, মানে এত সুন্দর চেহারা কুকুরটার, দেখলেও ভালো লাগছে। মানে ওই কুকুরটা না এখানেই থাকে, সব দোকানের সামনে দিয়ে ঘোরে, যারা এখানে বসে টসে আসে চাটা খায় তারাই ওকে খাওয়ায়। ওই জন্য ও জানে যে এখানে যারা আসবে তারা আমাকে খেতে দেবে, ওই জন্য তাদের কাছে গিয়ে বসে।
এর তো পুরো ভরা থেকেই মনে হচ্ছে কোন খাচ্ছে।
ও ওর চেহারা ওরকম, নাল পড়ে যাচ্ছে ওর, ও নাল পড়ে যাচ্ছে।
ও ওই
এই ওই গড়াই দিস না, গড়াই দিলে কিন্তু, গড়াই দিলে ওই নিচে চলে গেলে ও যে চেহারা, ও যেতেও পারবে না আনতে।
পুরো দিচ্ছিস কেন? আসতেই দিচ্ছি, পড়বে না। পড়াই দেয় না বাবা,
ওই এই দেখ, দেখলি তাই বললাম না
ও নিয়ে নেবে, নিয়ে নেবে, নিয়ে নেবে, ঠিক নিয়ে নেবে।
এমনি গড়াই দাও না, এমনি দাও, হ্যাঁ এখানে দাও। হ্যাঁ,
রাস্তা ছুস না তাই বলে, ও নাল পড়ছে চারিদিক দিয়ে। ওর একটু, ওর একটু এক্সারসাইজ করা দরকার।
দৌড়ায়ও না, সারাদিন হাওয়া করে মানে আরেকবার ডাকছে আসতে না আসতে আসতে খেতে খেতে আসতে।
ওর নড়াচড়া করতে কষ্ট হচ্ছে, এত চেহারা ভারী হয়ে গেছে না।
চলো না নিয়ে এলো না।
কি ও এখানে যা খাবার খায় ও কারোর বাড়ি গিয়ে থাকবে না,
কার বাড়ি? বাড়ি গেলে তো মাংস ধরো ছ হাজারটা, আরে অনেক মাংস দিতে হবে, একটা মাংস খেয়ে নিয়ে গেলো,
এক কিলো মাংস একা খেয়ে নেবে।
কারোর বাড়ির কুকুর বুঝলি?
না না বাড়ির না, রাস্তায় থাকে।
ও খেয়ে নিল তো।
হুম হ্যাঁ ও সবার ইয়েতে খেয়ে নেয়। এই নাল পড়ছে ওর গায়ে লেগে। এবার এবার যা,
তুমি খেলতে তো তুমি ওখানে বসো,
এবার যা তুই যেখানে যাবি যা। এই ওই যে এই সামনেরটা লিখছিল না তো বাবাই? হাওয়া দিয়েছো? গলা কি হয়েছে?
ও থাকতে আসলে
গলা কি টাইট দিতে হবে? চালা দেখি, চালা দেখি ঠিক হয়েছে কিনা।
আর বিনয় শাহ, বিনয় শাহ
হাওয়া টাওয়া ঠিক আছে? ঠিক আছে।
তুমি খেয়ে নাও, এরপর আমি
এর মধ্যে তো খেতে লাগো, বাবাই তো এসে খাবে কিনা আমি জানি, ওরা এসে গেছে, এসে গেছে, এসে গেছিস বাবাই?
চাটনি থাকলে খাইতো।
আহ হেভি টাইমে এটা সিঙ্গারা আবার স্যান্ডউইচ সব।
খাই আমি
সিঙ্গারা চাটনি এনেছে, চাটনিটা তুই কেমন পড়ালো, কেমন পড়া হয়েছে?
দাঁড়ায়
ভালো?
সেই
সেই হ্যাঁ
আমি যখন বারবার লিখছে, বারবার বলছে ভেরি গুড ভেরি গুড বলছে।
তাই, বাহ, কই দেখি কিরম লিখেছিস। ঠিক আছে, আচ্ছা আগে খেয়ে নে, খেয়ে নে।
বাবাই তো বিকেলবেলা পড়তে গেছিলো, পড়ে এসে তারপরে আসলে মেন কথা না, ওর পটির জন্য এটা হচ্ছিল, পটি করে নিয়েছে, তারপরে এখন ঠিকঠাক হয়ে গেছে। তো আমার মা আবার এসছে, সিঙ্গারা নিয়ে এসছে, সিঙ্গারা চাটনি নিয়ে আসলো। আর শাশুড়ি মা আবার বাবাইকে বলেছিল তুই পড়ে আসার সময় স্যান্ডউইচ নিয়ে আসবি আমাদের জন্য, তাই বাবাই এখন আসার সময় স্যান্ডউইচ নিয়ে এসছে। তো এটাই এখন আমরা দুজনে মানে সবাই তিনজনে মিলে খাওয়া দাওয়া করছি। না তিনজন কোথায়, চারজন আছি তো, শুধু আমি ভুলভাল বলছি। তো এখন এই যে তিনজনের জন্য চা করলাম, আমি আমি খাবো, মা খাবে, আর শাশুড়ি মা খাবে। চাটা মাই নিয়ে এসছে, আমি গরম করলাম আর কি। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে একটা সিনেমা টিনেমা কিছু দেখবো ভাবছি। বাবাইয়ের তো পড়া হয়েই গেছে, মানে পড়ে এসছে, এখন আর পড়বেও না। তো আজকে এই যে প্রিয়তমা মুভিটা ফার্স্ট টাইম দেখলাম, তিনজনে মিলে দেখছি, ভালোই লাগলো বেশ।
শুয়ে বই দেখলে ঘুম এসে যায়।
তো বন্ধুরা এতক্ষণ ধরে আমরা সিনেমাটা কমপ্লিট করলাম। মা চলে গেছিলো নটার সময়, আর আমি এদিকে ভাত বসিয়েছি রাতের জন্য। বাবাই আর ওর দাদি ওই ঘরে ঘুম দিচ্ছে, নাকটা নাক ডাকছে, মানে সিনেমা দেখতে দেখতে অর্ধেক ঘুম দিয়ে নিয়েছে। আমার মা মা ঘুমায়নি যদিও, শাশুড়ি মা দুই তিনবার ঘুমিয়ে পড়ছে, আবার ডাকছি তুমি ঘুমাচ্ছ, তারপর আবার দেখছি বলছে না ঘুমাচ্ছি না। তো এখানে আমি দেখো তরকারিগুলো সব গরম করব। মা আবার চিকেন রান্না করেছিল তাই নিয়ে এসছে। আর শাশুড়ি মা যে দুপুরবেলা আমি তো মাছ মানে ওই বাড়িতে ভাত খাইনি, সেই মাছ রান্না করেছিল আর তরকারি রান্না করেছিল, থোর ছিল, ছিম চচ্চড়ি, এগুলো সব নিয়ে এসছে। তো এই সব দিয়েই রাত্রে আমাদের খাওয়া দাওয়া হবে। আর গরম ভাত করছি, বাবাই খাবে শুধু ওই চিকেন আর গরম ভাত এটাই খাবে, বাবাই তো আবার মাছ খায় না। আর সোয়াবিনের তরকারিও এখনও অনেকটা রয়েছে, ওটা আমি আর শাশুড়ি মা খেয়ে নেবো, যেহেতু ওটা কালকের। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।